বাংলাদেশের সিনেমা জগতে তিনি একজন অদ্বিতীয়। সিনেমায় তিনি মাত্র 4 বছরের ক্যারিয়ারে বদলে দিয়েছে গোটা ইন্ডাস্ট্রির ধারা। তিনি আমাদের শুধুই অভিনেতা নয়, স্টাইল, আবেগ, রোম্যান্স এবং কারিশমা সবকিছুই যেন তিনি একাই বহন করতেন। তিনি সালমান শাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব সালমান শাহের জীবনের অজানা সমস্ত অধ্যায়, তার জীবনধারা, ভালোবাসা এবং গোপন রহস্যময় মৃত্যুর গল্প, যা এখনও মানুষকে মনে করিয়ে দেয় এক প্রশ্নবিদ্ধ সেলুলয়েড ট্র্যাজেডি। 1971 সালের 19 সেপ্টেম্বর সিলেট শহরে জন্মগ্রহণ করেন MS Kamal Chowdhury, যিনি পরবর্তীতে সালমান শাহ নামে খ্যাত হন। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার অসীম টান ছিল। স্কুল কলেজে পড়ার পাশাপাশি গান করতেন আর স্বপ্ন দেখতেন বড় পর্দায় কাজ করার। তার বাবা কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং মা ছিলেন সাংস্কৃতিক মনস্ক। পরিবারের এই সাংস্কৃতিক পরিবেশেই বড় হয়েছেন সালমান। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে সালমান শাহের বড় পর্দায় অভিনেতা হিসাবে অভিষেক ঘটে, পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে। আর নায়িকা ছিলেন মৌসুমী। সিনেমাটি শুধু হিটই নয়, সুপার ডুপার ব্লকবাস্টার হয়। এরপর একের পর এক সুপারহিট সিনেমা অন্তরে অন্তরে, স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই, চাওয়া থেকে পাওয়া, মোট 27টি সিনেমায় অভিনয় করেন মাত্র 4 বছরে। তিনি হয়ে ওঠেন তরুণ প্রজন্মের স্টাইল আইকন। একেবারে বাসার পাশের ছেলেটা, কিন্তু রূপালী পর্দায় এক দুর্দান্ত রোম্যান্টিক সুপারস্টার। সালমান শাহের ফ্যাশন সেন্স ছিল অসাধারণ। তার পরা চশমা, গলার chain, jacket, half sleeve shirt সবই ছিল ট্রেন্ড সেটার। তরুণরা তার মতো করে চুল কাটত, চলাফেরাও করত তার মতো করেই। ব্যক্তিগত জীবনে সালমান শাহ ছিল শান্ত, ভদ্র এবং সংরক্ষণশীল। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন, গান শুনতেন আর মাঝে মাঝে গান লিখতেন। তিনি ছিলেন একজন আধুনিক চিন্তাধারার মানুষ, যা তার সিনেমাতেও প্রতিফলিত হয়েছে। সালমান শাহ প্রথম প্রেমে পড়েন সামিরা নামের একজন তরুণীর। অনেকটা পারিবারিক মতের বাইরে গিয়ে সামিরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সম্পর্ক নিয়ে মাঝে মধ্যে মিডিয়ায় নানা গুঞ্জন থাকলেও সালমান শাহ চেষ্টা করতেন ব্যক্তিগত জীবনটাকে আলোচনার বাইরে রাখতে। কেউ বলতেন তিনি খুবই আবেগপ্রবণ মানুষ, আবার কেউ বলতেন তিনি একাকী একজন ব্যক্তি যার মধ্যে লুকিয়ে আছে এক চাপা যন্ত্রণা। 1996 সালের 6 সেপ্টেম্বর সকালে সালমান শাহকে তার ঢাকার বাসায় মৃত অবস্থায় পাওয়া যায়। পোস্টমর্টম রিপোর্টে লেখা ছিল আত্মহত্যা। তবে তার পরিবার প্রথম থেকেই দাবি করে এটা হত্যা। সালমান শাহের মা শুরু করেন আইনি লড়াই এবং অনেক বছর ধরেই তদন্ত চলে যাচ্ছে একের পর এক সংস্থায়। তার স্ত্রী সামিরা, ঘনিষ্ঠ বন্ধু, এমনকি চলচ্চিত্র জগতের অনেকেই সন্দেহের তালিকায় রাখা হয়।
সিআইডি, ডিবি, এমনকি এফবিআই পর্যন্ত তদন্ত করে, তবু আজ পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সালমান শাহের মৃত্যু আজও বাংলাদেশের বিনোদন জগতের সবচেয়ে রহস্যময় ঘটনা। সালমান শাহ নেই, কিন্তু তিনি আজও কোটি ভক্তের হৃদয়ে বেঁচে আছেন। প্রতি বছর তার জন্ম ও মৃত্যুদিনে তাকে স্মরণ করা হয়। আজকের অনেক অভিনেতাই তাকে অনুপ্রেরণা মনে করেন। তার সিনেমা আজও ইউটিউবে দেখা হয় মিলিয়নের বেশি। গানগুলো এখনও গুনগুন করেন ভক্তরা। তিনি যেন রূপালী পর্দায় রেখে যাওয়া এক রাজপুত্র, যার গল্প আজও অমীমাংসিত। সালমান শাহ সত্যিই কি আত্মহত্যা করেছিলেন, নাকি এটি ছিল ষড়যন্ত্রের ফল? আপনি কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালমান শাহ আমাদের হৃদয়ে চিরজীবী থাকবেন।